রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, সহিহ বুখারীর হাদিস। মানুষ যতদিন দ্রুত ইফতার করবে ততদিন মানুষ কল্যাণের মধ্যে অবস্থান করবে। কেন বললেন এটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াজালুদ-দীনু যাহিরান, সহিহ বুখারীর হাদিস, দিন ততদিন বিজয়ী থাকবে মা আজ্জালান নাসুল ফিতরা, যতদিন মানুষ ইফতার দ্রুত করবে ততদিন আল্লাহ দিনকে বিজয়ী রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াজালুন নাসু বিখাইরিন, মানুষ সর্বদা কল্যাণের মধ্যেই থাকবে, মা আজ্জালুল ফিতরা, যতদিন ইফতার দ্রুত করবে, লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুন, কারণ ইহুদি এবং খ্রিস্টানরা ইফতার দেরিতে করে থাকে। আপনার ভাষা কি চমৎকার! পনেরো ঘন্টা থাকতে পারলাম আর পাঁচ মিনিট থাকতে পারবো না। এই যুগটা দরকার ছিল উমরের যুগ, পিঠে আশি ব্যাত মেরে সাইজ করে দিত। আজকে তো বলতে পারছি না। এক শ্রেণী ঠাকুর ইসলামের নামে ঠাকুর হয়ে বসে থেকে মানুষকে পথভ্রষ্ট করছে। ইসলামিক ফাউন্ডেশন আলেম উলামা মানুষের সঙ্গে কেন প্রতারণা করছেন এইভাবে? আমি কথা বললেই জোরে বলা হয়, আমার কথাগুলো নাকি খুব লেগে যায়। ভিতরে কেন লাগে আপনার? ইন্টারন্যাশনাল টাইম হলো সূর্যোদয় সূর্যাস্তের এক মিনিট বাংলাদেশে বেশি করলে ও কি ভাবে সৌদি আরবে এক মিনিট বেশি হয়ে যাবে? ও তো এই জ্ঞানটা নাই। ইসলামিক ফাউন্ডেশন আবহাওয়া বিভাগ থেকে সময়টা নেয়, নেওয়ার পরে সেখানে তিন মিনিট যোগ করে সময়টা তৈরি করে আবহাওয়া বিভাগকে দেয় এবং আবহাওয়া বিভাগ গোটা দেশে বিতরণ করে থাকে। দুইজনের সমান রূপে পাপী হবে এটা। কাল কিয়ামতের মাঠে পিঠ মুড়া দিয়ে হাত দিয়ে জিজ্ঞেস করা হবে কার উন্নতিটা করেছিলে তোমরা। রেডিওতে ওই আজান দেওয়া হয়, টিভিতে ওই আজানি দেওয়া হয়, মসজিদগুলোতে ওই আজানি দেওয়া হয়, গোটা দেশের মানুষকে তিন পাঁচ মিনিট দেরি করে ইফতার করায়। এক শ্রেণী মানুষ যে কোরআনের সাথে এই প্রতারণা করবে, হাদিসের সাথে যে প্রতারণা করবে, এটা রাসূল জানতেন, আল্লাহ রাব্বুল আলামিন জানেন বলেই রাসূলের মুখ দিয়ে এই কথাগুলো বের করে দিয়েছেন। কেন এই হাদিসগুলো বলবেন? এতবার সতর্ক করবেন কেন? আপনি মিলিয়ে দেখবেন। আর আলহামদুলিল্লাহ আর একটি কাজ করেছে উম্মুল কুরা মক্কা ঘড়ি একটা আছে, এই ঘড়িতে যখন আপনার আজান দেবে ঠিক টাইম ওইটা, ওইটাই হলো সূর্য সূর্যাস্তের টাইম। আপনি ওই টাইম দেখে সিয়াম মানে ইফতার করবেন, ওই টাইম দেখে আপনি এই বাংলাদেশের সালাত আদায় করবেন। আলহামদুলিল্লাহ এই জিনিসটা আমার মাথায় ছিল না। আর একটা লাইভ দেখায় মক্কা ঘড়ি, মক্কার কোরআনটা, আপনি দেখবেন ওই জায়গাতে টাইমটা লেখা উঠে। অনুগ্রহপূর্বক আপনি আসর সালাত ওই টাইমে পড়বেন, ওই টাইমের পরে আজান হবে, ওই টাইমের পরে আপনি সালাত পড়বেন, হুজুরের কাছে জিজ্ঞেস করতে হবে না। আপনি দেখবেন, আমি চ্যালেঞ্জ করে বললাম আজকে, আজকে দেখুন যে কোনো পত্রিকায় সূর্যাস্তের টাইমটা কত, ঠিক একই টাইম, তিন ঘন্টা ডিফারেন্স সৌদি আরবের মক্কায় ওই টাইমটাই লেখা আছে। আপনি দেখেন, আপনি আমি গত রমাদানে পরীক্ষা করেছি, এই টাইম নির্ধারণের সাথে আমি জড়িত সতেরো বছর যাবত, প্রত্যেক বছর আবহাওয়া বিভাগ থেকে এই কাজটা করি। এই ধোঁকাবাজিটা কেউ ধরতে পারেনি, ধোঁকাবাজিটা আমরা ধরে মানুষের সামনে পেশ করেছি। আর একটা খেয়াল রাখবেন, একটা টাইম হলো সাহারির টাইম, একটা হলো ইফতারির টাইম, এক টাইম নয়। দীর্ঘদিন যাবত এই জিনিসটা ভুল চলে আসছিল, কিন্তু এটা ফাইন্ড আউট করেছি আমরা গত বছর। এটা আবহাওয়া বিভাগও করেনি। সবচেয়ে দুঃখজনক ঘটনা, আবহাওয়া বিভাগ করলো না কেন এতদিন? গতবার আমার চোখে ধরা পড়লো এটা এত বড় প্রতারণা কেন? একটা উদাহরণ দিই, ঢাকা থেকে নীলফামারী সাহারির টাইমের সাথে এক মিনিট যোগ হবে, আর ইফতারির টাইমের সাথে তেরো মিনিট যোগ হবে। কি বুঝলেন আপনি? ঢাকা থেকে সাহারির টাইমের সাথে মাত্র যোগ হচ্ছে এক মিনিট, অর্থাৎ যখনই আজকে তিনটা বিয়াল্লিশে শেষ হয়েছে, তিনটা পঁয়তাল্লিশ মিনিট যখন বাজবে তখন নীলফামারীতে টাইম শেষ হয়ে যাবে। কিন্তু সেই নীলফামারীতে ঢাকার সঙ্গে যদি তেতাল্লিশে হয় ইফতার, আজকে ছয়টা তেতাল্লিশে ঢাকাতে হয়, এর সাথে তেরো মিনিট যোগ করতে হবে। তাহলে কি সাহারি আর ইফতারের সময় একরকম হলো? কোথায় তেরো মিনিট আর কোথায় এক মিনিট? আবহাওয়া বিভাগ এই জিনিসটা জানায়নি। এটা অলসতা হলো ইসলামিক ফাউন্ডেশনের। মিডিয়ায় কথা চলে যাবে, তারা যেন যাচাই করে দেখে। আমরা ভূগোলের টিচারের কাছে গেছি, আশ্চর্য, আমাদের এই খোঁজা দেখেই আশ্চর্য হবেন, একজন বেদাতি টিচার বিশ্ববিদ্যালয়ের আমাদের এই খোঁজা দেখেই ওই ব্যক্তি এই মানে অনুসন্ধান, হক সত্যতা অনুসন্ধানের আগ্রহ দেখেই বেদাতি মানুষ আহলেহাদীছ হয়ে গেছে। আপনারা এইভাবে বিশ্লেষণ করেন অসম্ভব, যতদূর পথ আছে এমন কিছু লজিক তার সামনে আমরা আমি উপস্থাপন করেছি। আপনি কি বলেন? আপনি কেন বলছেন একই টাইম হবে? আপনি ভূগোলের টিচার মানে বলুন, সূর্য যে জায়গায় ঢুকে ডুবে ঠিক ওই জায়গায় সোজাসুজি কি সূর্যটা উদিত হয়? বলছে না, কখনো হয় না। যদি তাই যদি না হয় তাহলে সাহারি আর ইফতারের সময় এক হবে কেমনে?
তখন আরেকজন টিচার আবার ঠিকই বুঝেন, এটা হতেই পারে না, দুইটাই হবে আলাদা। আবার টানা এক মাসে একটা টাইম থাকবে না। আমরা আমাদের মাথায় আসে না, বুঝে আসে না মানুষকে শরীয়তটা দেওয়ার ব্যাপারে। সৌদি আরব এত আন্তরিক, কুয়েত এত আন্তরিক, বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র গর্বের সাথে আমরা উচ্চারণ করি, কিন্তু এই ক্ষেত্রে মানুষের এত অলসতা কেন? অতএব রাসূলের সুন্নাত আর এটা বড় বিষয় নয়। আর একটা বড় বিষয় হলো, আপনি রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মানবেন না মানুষের সুন্নাতের প্রতি আগ্রহশীল থাকবেন? যে রাসূলের সুন্নাতকে আপনি মেনে নেন। হাদিসটা শুনিয়ে নিই, দশ হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিস, তাবরানি কাবির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা শুনে রাখো, ইন্নামিন ওয়ারাইকুম জামানা সাবরিন, তোমাদের পিছনে একটি ধৈর্যের যুগ রয়েছে, এই যুগে কেউ আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকতে পারবে না, অত্যাচারিত হবে। লিল মুসামাসসিকি ফিহি, এই ধৈর্য ধারণ করে যে ব্যক্তি আমার সুন্নাতকে শক্ত করে ধারণ করে থাকবে, ফালাহু আজরু খামসিনা শাহিদান, ওই ব্যক্তির জন্য পঞ্চাশ জন শহীদের মর্যাদা রয়েছে। ওমর ফারুক ছিলেন চৌকস মানুষ, বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ। তিনি বলছেন, আমিন্না মিনহুম, আল্লাহ রাসূল, এই পঞ্চাশ জন শহীদ কি ওদের যুগের শহীদ না আমাদের যুগের বদর, উহুদ, খন্দকের শহীদ পঞ্চাশ জন? তখন আল্লাহ রাসূল ধমক দিয়ে বলছে, লা বাল মিনকুম, আরে না উমর, তুমি কি মনে করো তোমাদের যুগে বদর, উহুদ, খন্দকের শহীদ হওয়া পঞ্চাশ জন শহীদের মর্যাদা ওই ব্যক্তি পেয়ে যাবে? মানে একটি সুন্নাত আপনি যদি ধরে রাখতে পারেন, আপনার প্রজন্ম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সুন্নাতটা জারি থাকতে পারে। একটি সুন্নাতকে কায়েম রাখা সবচেয়ে বড় জরুরি। আপনাকে ইচ্ছা করেই মানুষকে বলতেও হবে এবং সঠিক টাইম ইফতার হবে। তার প্রমাণ আপনি দেখেন, ধোঁকাবাজি কাকে বলে, হাদিসের সাথে মিলিয়ে দিই। হাদিসটা আঠারোশো পঁচাত্তর উনিশশো পঁচাত্তর নম্বর হাদিস, সহিহ বুখারী। আপনার বর্তমান সময় আর হাদিসের সময়টা এইভাবে মিলিয়ে নিন। এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট যোগ করে বলবেন, এটা তো হয় না। আজান দেখে ইফতার করবেন কেন? যে কোনো পত্রিকায় একটা সময় দেখেন লেখা আছে সূর্যাস্ত এবং সূর্যোদয়। আপনি এই টাইমটা দেখে সূর্যাস্তের টাইমটা যখনই হয়ে যাবে তখনই ইফতার করে ফেলবেন, আর দেরি করবেন না। এক, ওরা বলছে আজান হলে ইফতার করতে হবে, হাদিসের শর্ত এটা নাই। পাঁচ হাজার লোক একসঙ্গে ইফতার করছেন, বড় গণ্যমান্য ব্যক্তি আছেন, দেখেন কত কঠিন জিনিস। আপনার টাইম হয়ে গেছে, এখন তেতাল্লিশ বেজে গেছে, ইফতার করবেন, ইফতার করবেন, কিন্তু আজান এখনো হয়নি। আর ইসলামিক ফাউন্ডেশনের ঘড়ি বলছে, ক্যালেন্ডার বলছে আরো পাঁচ মিনিট, আরো তিন মিনিট আছে। পাঁচ মিনিট তিন মিনিট আগে আপনাকে ইফতার করতে হবে, অতগুলো লোকের সামনে পারবেন?
খুব কঠিন হবে, আপনি যাচাই করে দেখবেন। আপনাকে বলতে হবে ইফতারের টাইম হয়েছে, ইফতার করুন। যদি আপনি তিন মিনিট আগে ইফতার করে ফেলে দেন, প্রশাসনিক কোনো ব্যক্তি থাকলে আপনাকে বলবে যে টার্গেট করে রাখো, এ নিঃসন্দেহে জঙ্গি ছাড়া কিছুই না, এ কথাই বলবে। প্রশাসনের লোকদেরকে বলি, আপনাদের মরতে হবে এক সময়। বিসিএস পাশ করে ক্যাডার হয়েছেন আপনারা, যদি এইটা যদি আপনি যাচাই না করেন, আপনার মতো গোবর পোড়া লোকের দরকার নাই বাংলাদেশে। সহজ একটা জিনিস আপনি কেন দেখবেন না? আপনার মাথাকে হুজুররা পচায় ফেলেছে, মাথা বিক্রি করে দিয়েছেন হুজুরদের কাছে। বিসিএস ক্যাডার হয়েছেন কি খেয়ে? এটা তো কোরআন হাদিসে খোঁজার দরকার নাই আপনার। আপনি আবহাওয়া বিভাগ যান, ওয়েবসাইটে খুঁজেন, আপনি খুঁজতে পারেন। আপনি কেন ওই হুজুরদের উঠে পাগড়িওয়ালা হলাই কেন? ওটা পাগড়িওয়ালা মানে কি? ওই হুজুরই তো বাংলাদেশের ইসলামকে শেষ করে দিয়েছে। আপনি তার উপরে ধর্ণা দিয়ে যাবেন কেন? আমি কোরআন হাদিস বুঝতে বলিনি আপনাকে, আপনাকে আবহাওয়া বিভাগ বুঝতে বলেছি। আপনি কেন হুজুরকে ধমক দিবেন? অধিকার রাখেন না। তবে আলহামদুলিল্লাহ বহু মানুষ বেরিয়ে গেছে। একজন ইঞ্জিনিয়ার মানুষ, একজন ডাক্তার মানুষ, একজন প্রফেসর মানুষ হুজুরের উপরে ডিপেন্ড হবেন কেন? ইংরেজিতে অনুবাদ হয়ে গেছে, আপনি আরবি বুঝেন না, ইংরেজি পড়ুন, বাংলা ইসলামিক ফাউন্ডেশন বুখারী পড়ুন। শরীয়ত দেখে মাথা ঠান্ডা করে মানলে আপনি তবেই গা মুসলিম। মানুষ দেখা দেখে ইসলাম গ্রহণ করবেন, এটাতে কোনো নেকি হবে না। আল্লাহর উপরে ভরসা করে ইসলাম গ্রহণ করুন। এক ডিসি সাহেব ফোন দিয়ে ধমক দিয়ে বলে যে আপনি সব উল্টাপাল্টা কাজ করছেন। আজকে রমাজানের হাদিয়া একটা ইয়া আপনাদের সামনে দেওয়া হবে, আপনারা নিয়ে যাবেন প্রত্যেকেই সঠিক সময় ইফতার করার স্বার্থে। আর চ্যালেঞ্জ থাকলো একবারে, যদি কোনো ব্যক্তি কোনো কথা বলে, যে পণ্ডিত যত বড়ই হোক না কেন বা আবহাওয়া বিভাগ নিয়ে, তাকে আমার সাথে যোগাযোগ করতে বলবেন। আমি এই দেশেরই মানুষ, আমি ভিন দেশ থেকে আসিনি, আমি চলাফেরা করি দেশের মধ্যে। অতএব প্রত্যেক জ্ঞানী ব্যক্তিকে জ্ঞানের পরিচয় দেওয়ার কথা বলছি আমি, অন্য কিছু না। আপনি স্বাধীন, আপনি মুক্তভাবে জ্ঞান চর্চা করবেন। কেন একজন ব্যক্তির ভুয়া ডিসিশনের উপরে আপনি কায়েম থাকবেন? যদি কিছু না, এই বাংলাদেশের চৌষট্টিটি জেলা, যদি পনেরোটি জেলার ডিসি সাহেব যদি সিদ্ধান্ত নেন যে বাংলাদেশের যে সমস্যাটা হচ্ছে এই সমস্যাটা বাদ দিতে হবে, তাহলে কিন্তু হুজুরেরা সোজা হয়ে যায়। আর ডাক্তার সাহেব হুজুরকে ধমক দেন, খবরদার, আপনি বলেছেন বুখারিতে জাল হাদিস আছে, দেখান তো একটা হাদিস জাল। এটা আমি বুখারি পড়ে আমি জানি না কে জানে, বুখারি আরো কেউ পড়া, আপনার জাল হাদিস একটা দেখবেন। কত বড় দুষ্টু হুজুর হতে পারে যে বুখারিতে জাল হাদিস আছে, সহ্য করা যায়?
হ্যাঁ, হুজুর আবার বুখারী পড়াই, আমি শুনে হতবাক হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকবার আল্লাইলু মিন হা হুনা ও আকবার নাহারু মিন হা হুনা, রাত এইগুলো আগমন ঘটে, দিন এদিক থেকে বিদায় নেয়। ফাইদা গরাবাতি শামস, যখন সূর্য ডুবে যাবে, ফাকাদ আফতারা সায়েম, তখন সায়েম ইফতার করবে। কথা পরিষ্কার? সূর্যাস্তের সাথে সিয়ামের সম্পর্ক, সিয়াম ভেঙে ফেলবে।